প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা জানব আরবি প্রথম মাস মুহররম মাসের ফজিলত সম্পর্কে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। নিশ্চয়ই আল্লাহর নিকট আল্লাহর কিতাবে গণনার মাস হলো 12টি, আসমানসমূহ ও পৃথিবী সৃষ্টির দিন থেকে, তার মধ্যে সম্মানিত মাস হচ্ছে 4টি। আরবি হিসাব অনুযায়ী মুহররম মাস হলো বছরের প্রথম মাস, আর জিলহজ হলো সর্বশেষ মাস। এই দুই মাসই হলো সম্মানিত মাস। এ মাসগুলোতে জাহেলি যুগেও যুদ্ধ বিগ্রহ সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। মুহররম মাস দিয়ে হিজরি নববর্ষ আরম্ভ হয়, সুতরাং ইসলামে এ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। এছাড়া এ মাসের 10 তারিখে বলা হয় আশুরা। এই দিনের ফজিলত সম্পর্কে অসংখ্য সহিহ হাদিস রয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাহে রমজানের পর সর্বোত্তম রোজা হলো আল্লাহর মাস মুহররম মাসের রোজা, আর ফরজ নামাজের পর সর্বোত্তম নামাজ হলো কিয়ামুল লাইল তথা তাহাজ্জুদের নামাজ। হযরত কাতাদা রহমতুল্লাহি আলাইহি বলেন, সূরা ফজরের শুরুতে আল্লাহ তাআলা যে ফজরের শপথ করেছেন তা হলো মুহররম মাসের প্রথম ফজর, যা দিয়ে নতুন বছর আরম্ভ হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে আশুরা দিনে রোজা পালনের নির্দেশ দিয়েছিলেন। পরে যখন রমজান মাসের রোজা ফরজ করা হলো, তখন যার ইচ্ছে আশুরা রোজা পালন করত আর যার ইচ্ছে পালন করত না। হাদিস শরীফের মধ্যে এসেছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মদিনায় আগমন করে দেখতে পেলেন ইহুদিগণ আশুরার দিনে রোজা পালন করে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তোমরা এই দিনে রোজা রাখো কেন? তারা বলল, এটি একটি উত্তম দিন। এই দিনে আল্লাহ তাআলা বনি ইসরাইলকে তাদের শত্রুর কবল থেকে মুক্তি দান করেন। ফলে এই দিনে মুসা আলাইহিস সালাম রোজা পালন করেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, আমি তোমাদের অপেক্ষা মুসা নবীর অধিক হকদার। এরপর তিনি এদিন রোজা পালন করেন এবং অন্যদেরকেও রোজা পালনের নির্দেশ দিয়েছেন। হাদিস শরীফের মধ্যে আসছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশুরার দিনে রোজার উপর অন্য কোনো দিনের রোজাকে প্রাধান্য দিতে দেখিনি এবং এই মাস তথা রমজান মাসের উপর অন্য কোনো মাসকে প্রাধান্য দিতে দেখিনি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জনৈক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে বলল, হে আল্লাহ রসুল, আমাদেরকে বলুন, আমরা রমজান মাসের পর সবচেয়ে বেশি রোজা রাখব কোন মাসে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যদি রমজানের পরে কোনো মাসে রোজা রাখতে চাও তবে মুহররম মাসে রোজা রাখো, কেননা এটি আল্লাহর মাস এবং এ মাসে এমন একটি দিন রয়েছে যেদিন আল্লাহ তাআলা এক সম্প্রদায়ের তাওবা কবুল করেছেন এবং পরবর্তীদের তাওবাও কবুল করবেন। সুবহানাল্লাহ। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আশুরা দিনে রোজা পালন সম্পর্কে জিজ্ঞেস করলে উত্তরে তিনি বললেন, আমি আশা করি এই দিন রোজা রাখলে আল্লাহ তাআলা পূর্বের এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, তোমরা আশুরা দিন রোজা রাখো, তবে ইহুদিদের বিরোধিতা করো। তোমরা আশুরার আগে একদিন অথবা পরে একদিন রোজা রাখো। আশুরা দিন জঙ্গলি জীব জন্তু রোজা রাখে। খতিব বাগদাদি রহমতুল্লাহ আলাই তার তারিখে লিখেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মারফু হাদিসে বর্ণিত আছে, সারদ নামক পাখি সর্বপ্রথম আশুরা রোজা রাখে। সুবহানাল্লাহ। হযরত ফাতাহ ইবনে শাখরাফ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি প্রতিদিন পিপীলিকাকে রুটি টুকরা টুকরা করে খেতে দিতাম। যখন আশুরা দিন আসতো তখন তারা আর আহার করত না। সুবহানাল্লাহ। হযরতে আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি আশুরা দিন রোজা রাখে সে যেন পুরো বছর রোজা রাখলো, আর যে ব্যক্তি ওই দিনে সাদকা করে সে যেন সারা বছর সাদকা করলো। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, যেই ব্যক্তি আশুরা দিন স্বীয় পরিবারের পানাহারের প্রশস্ত করবে, সারা বছর তার রুজির রিজিক প্রশস্ত থাকবে। সুবহানাল্লাহ। ইমাম মানসুর রহমতুল্লাহ আলাইহি ইমাম আহমদ ইবনে হাম্বলকে জিজ্ঞেস করেছিলেন যে এই হাদিসটি কি আপনি শুনেছেন? তিনি বললেন, হ্যাঁ শুনেছি। হযরত সুফিয়ান ইবনে উয়াইনা জাফর আহমারের সূত্রে হযরত ইব্রাহিম ইবনে মুহাম্মদ ইবনে মুনতাসির থেকে বর্ণনা করেন, যিনি তার সমকালের বড় বুজুর্গ ছিলেন। তিনি বলেন, আমি অবহিত হলাম যে যে ব্যক্তি আশুরা দিন স্বীয় পরিবারের জন্য অধিক হারে ব্যয় করে এবং রিজিক বৃদ্ধি করে, আল্লাহ তাআলা সারা বছর তাকে রিজিক প্রশস্ত করে দেবেন। সুবহানাল্লাহ। ইবনে ওয়াইনা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি 50 বা 60 বছর ধরে এটি পরীক্ষা করে দেখেছি, সর্বদা কল্যাণ পেয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই মুহররম মাসের ফজিলতগুলো আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।